সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার আর আজকের দিনটা হতে চলেছে একদম স্পেশাল। সিয়াটেলের বিভিন্ন জায়গায় ঘুরবো, মজার মজার খাবার খাবো। তবে দিনটা শুরু করব বডি ম্যাসাজ দিয়ে। এখন সকাল 9টা বাজে, মাঝে আছে একটা সিনেমা দেখা, ফ্যান্টাস্টিক ফোর। তাহলে চলো আজকের অ্যাডভেঞ্চার শুরু করে ফেলি তোমাদের সাথে নিয়ে। ওয়েদারটা আজকে বড়ই খারাপ, আবার ভালোও বলতে পারো যে সারাদিন তো বাইরে ঘুরবো, একটু আরামে ঘোরা যাবে। এক তো ম্যাসাজ করতে যাব বলে আমি অল্প জামা কাপড় পরেছি এখন, পরে ফুল হাতে জামা নিয়ে নিয়েছি একটা, ওপর থেকে গলিয়ে নেবো। ওই অত কিছু জামা কাপড় পরে ম্যাসাজ করতেও অসুবিধা হয়, তো আমি ওই জন্য হাফও পরেছি একটা, আর উপরে একটা জাস্ট গেঞ্জি পরে নিয়েছি, ক্রপ টপ। তো ম্যাসাজ হয়ে গেলে জামা কাপড় পরবো, চুল ফুল আঁচড়াতে হবে, আমি এখনও ওই জন্য কিছুই করিনি, চুলটাও পরে আঁচড়াবো। সব কিছু নিয়ে নিয়েছি, মুখে একটু ক্রিম ফিম মাখবো, ময়েশ্চারাইজার সেগুলোও সব নিয়ে নিয়েছি, সেগুলো ম্যাসাজ থেকে বেরিয়ে গাড়িতে যেতে যেতে করে নেবো। তো আজকে ওয়েদারটা দেখাচ্ছে 22-23 ডিগ্রির মতো থাকবে, আর এরকম মেঘলা, তো ঠান্ডা ঠান্ডাই লাগবে, আরামদায়ক লাগবে। সেই জন্য ফুল হাতা জামাও নিয়েছি। সৌম্য তো এখন থেকেই পরেই বেরোচ্ছে। তো চলো, একটা বড় সড়ো শনিবার এক্সপ্লোরেশন হতে চলেছে, মানে অনেক কিছুই প্ল্যান আছে, দেখা যাক কতটা আমরা এনার্জিতে পেরে উঠতে পারি। পৌঁছে গেছি আমরা বডি ম্যাসাজের জায়গায়। তো প্রত্যেক মাসেই তো আসি, তোমাদেরকে দেখাই, আজকেও একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এটা আমাদের বাড়ি থেকে একদম কাছে, জাস্ট 5 মিনিট মতো, 5 মিনিটও লাগে না অ্যাকচুয়ালি ড্রাইভ করে আসতে। যেহেতু নেবারহুড রাস্তার মধ্যে দিয়ে, সেই জন্য একটু স্লো গাড়ি চলে, তাই ওই মিনিট 4 লাগে আর কি। তো চলো যাই, আমরা যেটা করাবো আজকে করাবো ড্রাই বডি ম্যাসাজ। আমরা দুটো করাই, অয়েল ম্যাসাজ করাই আর ড্রাই ম্যাসাজ করাই। ড্রাই ম্যাসাজটা আমি করি foot massage plus body massage, সেটা $50-এ 1 ঘন্টা 10 মিনিট। আর সৌম্য করায় জাস্ট ফুল বডি ম্যাসাজ 1 ঘন্টা, সেটা সেটা হ্যাঁ 1 ঘন্টা, ওটা দুটোই $50 করে। আর বডি ম্যাসাজটা, অয়েল ম্যাসাজ আমরা যেটা করাই ওটা অল্টারনেটলি করাই, কিন্তু কোথাও যাওয়ার থাকলে অবশ্যই ড্রাই ম্যাসাজটাই করাই, যেমন আজকে যাওয়ার আছে। অয়েল ম্যাসাজেরটা 45 মিনিটস, ফুল বডি ওটা $50, এইটা আমরা করাই। চলো আজকের দিনটা তো ভীষণ লম্বা, অনেক কিছু প্ল্যান আছে, তো তার জন্য বডিটাকে একটু রেডি করে ফেলি। যদিও এই বডি ম্যাসাজটা করতে করতে আমি ঘুমিয়েই যাই।
Yeah. Now 16 minute drive. হুম। সিনেমাটা ওখানে হয়েছে, ওটা ছবি তখন।
উফ, কি যে ভালো লাগে না এই মাসাজটা করার পর। মাসাজ করে বেশ একটু এনার্জি সঞ্চয় হলো, কিন্তু এরপরে বাড়ি গিয়ে শুধু শুয়ে থাকলে আরও ভালো লাগতো। যাই হোক, এখন গোটা দিনের প্রস্তুতি নিয়ে নিয়েছি, মাসাজ করিয়ে রিফ্রেশ হয়ে গেছি, সাজগোজও চলছে, জামা তো পরেই নিয়েছি অলরেডি, চুলটা বাঁধবো বা হয়তো আজকে খুলেই রাখবো, ওয়েদারটা বেশ ভালোই আছে, গরম করবে না, তো হয়তো খুলেই রাখবো। যাই হোক, চুলটা একটু আঁচড়ে নিই, আর চলো আমরা পরের ডেস্টিনেশনে যাই। এখন গিয়ে সৌম্য তো বললো অনেকক্ষণ লাগবে বলছে, প্রায় 35-40 মিনিট লাগবে পৌঁছাতে। তারপরে পার্কিং খুঁজবো, পার্কিংয়ে রেখে ওখানে পৌঁছতে পৌঁছতে ওই সব মিলিয়ে ধরো 1 ঘন্টা। এখন কটা বাজে? এখন 10টা 54 বাজে, তো পৌঁছতে পৌঁছতে ওই 11টা 54 12টা হয়ে যাবে। গিয়ে অ্যাকচুয়ালি একটু তাড়াহুড়োই করতে হবে, কারণ প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন পড়ে খাবারের দোকানগুলোয়। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে সিনেমা দেখতে যাব। আমাদের টিকিট কাটা আছে 1টা 45-এ, তো তার মধ্যে পৌঁছতে হবে। পাশেই, মানে একেবারেই কোথাওই যেতে হবে না, খালি খাবার লাঞ্চ একটু করে নিয়ে আমরা সিনেমা দেখে আবার ফুড ফেস্টিভ্যালে ফিরে যাব, আবার একটু খাবো, ডিনারটা হয়ে যাবে ওখানে। তারপরে আজকে একটা আলাস্কা এয়ার কি নামটা ছিল আমি ভুলে গেছি, যাই হোক কিছু একটা প্যারাড আছে, তো সেইটা দেখতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু সেটা আছে 7:30 থেকে। দেখা যাক কি হয়, চলো আপাতত ফুড ফেস্টিভ্যালে যাই, বাইটস অফ সিয়াটল।
সিয়াটলে আজকে দু তিনটে ইভেন্ট আছে, সেই জন্য ট্রাফিকটা অনেকটাই বেশি। এই ডিস্টেন্সটা ট্রাভেল করতে আমাদের মোটামুটি 20 মিনিট সময় লাগে, আজকে সেটাই 35 থেকে 40 মিনিট সময় লাগছে। আর শুধু যে ট্রাফিক বেশি তাই নয়, তার সঙ্গে পার্কিং রেটও প্রচণ্ড পরিমাণে হাই। হাই মানে সেটা 20 থেকে 60-এর মধ্যে। নর্মালি আমরা 7 থেকে 12-র মধ্যে পার্কিং স্পট পেয়ে যাই। আজকে দেখছি $60, মানে ইভেন্টের কাছে যেগুলো সেগুলো $60 করে, মানে টু মাচ। এটা এতটা পার্কিং রেট আমরা ভাবতেই পারি না। তবে আমরা একটা ট্রিক জানি, সেটা হলো অনলাইন বুকিং যদি করে রাখো আগে থেকে, তাহলে কিন্তু একই রেটে নর্মাল রেটেতেই মোটামুটি পাওয়া যায়। ইভেন্টের জন্য আলাদা অনলাইনগুলো হয়তো ওরা ম্যানেজ করে উঠতে পারে না, তো আমরা সেই ট্রিকটাই ইউজ করেছি, সেটা না জেনেই করেছি, বাট কাজে লেগে গেছে। ইভেন্টের কাছাকাছি পৌঁছে গেছি, তাই লোকের ভিড়ও বেড়ে গেছে। আর এই যে ডান দিকের বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে চিহুলি গার্ডেন। এখানে আমি আগে এসেছি, তোমাদেরকেও নিয়ে এসেছি। কেউ যদি মিস করে গিয়ে থাকো, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারো। খুব সুন্দর, খুব ভালো লাগবে তোমাদের। প্রচন্ড লাউড একটা আওয়াজ আসছে, সেটা হলো লাইভ মিউজিকের। লাইভ মিউজিকের স্টেজের কাছে পৌঁছে গেছি। এই পুরো ইভেন্টটাতে 3টে 4টে এরকম লাইভ স্টেজ থাকে যেখানে লাইভ মিউজিক হয়। আর লোকজন দেখো কিভাবে সুন্দরভাবে এনজয় করছে, মোটামুটি গার্ডেনের মতো বসে পড়েছে আর সবাই এনজয় করছে। এই লম্বা বিল্ডিংটা হলো সিয়াটলের একটা আইকনিক বিল্ডিং, স্পেস নিডল। এর ওপরে ওঠাও যায় এবং সেখান থেকে শহরটা অবশ্যই ভীষণ সুন্দর লাগে। যদিও আমরা এখনো পর্যন্ত উঠিনি, কোনোদিন নিশ্চয়ই উঠবো। খাদ্য মেলা ঠিকই, তাই বলে কি শুধু খাবার পাওয়া যাবে না? আরো অনেক রকম জিনিস আছে যেগুলো দেখতে কিনতে সবই ভালো লাগে। আমি শুধু দেখি যদিও। এই যে আইটেমগুলো দেখছো, এগুলো হচ্ছে মাছের আকারে ওয়াফেল, এগুলো আবার স্টাফিং ভরা। লোকজন অলরেডি কিন্তু পিকনিক করতে শুরু করে দিয়েছে। দেখো প্রচুর লোকজন এসে গেছে, মাঠ ভর্তি লোক। লোকজন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। চলো আমরাও খাওয়া দাওয়ার খোঁজ করি একটু। এই লবস্টারটা গত বছর থেকে আমাদের টার্গেট ছিল, এই বছর আমরা অর্ডার করব, নেব, খাবো। আমরাও পেয়ে গেছি।
লোকজন ধৈর্য ধরে লাইন দিয়ে খাবার দাবার কিনছে, আর এখানে প্রচুর লোক ঘোরাঘুরি করছে, খাওয়া দাওয়া করছে। এই আইটেমটা হচ্ছে বোন ম্যারো, চলো কাছ থেকে দেখাই একটু। এখানে খুব ফেমাস এটা। মেলাটা বেশ অনেকটা জায়গা নিয়ে ছড়ানো। আমরা এবার একটু অন্যদিকে যাচ্ছি। বড় বড় গ্রিল ওভেনও এসেছে রান্নার জন্য। আর আমি এই বছর যেটা দেখে ভীষণ খুশি হয়েছি সেটা হচ্ছে ইন্ডিয়ান ফুড স্টল। গত বছর যেন একটাও ইন্ডিয়ান স্টল ছিল না। সিঙ্গারা, ধোসা, বড়া পাও, পাও ভাজি এইসব পাওয়া যাচ্ছে। তার সাথে আরো বিভিন্ন রকম খাবার আছে, চলো দেখি। মানুষজনের ভিড়টা দেখো শুধু, মনে হচ্ছে দুর্গাপুজোর ভিড়। এবার আস্তে আস্তে ওয়েদারটা কিন্তু বেটার হচ্ছে, রোদ উঠছে হালকা হালকা। ফুড লাভারদের স্বর্গ পুরো এই জায়গাটা। বেশ চারিদিকে একটা খুশি খুশি আমেজ, বাড়িতে কাউকে রান্না করতে হচ্ছে না, সবাই আজকে এখানে চলে এসেছে। আবার লাইভ কাউন্টারগুলোর ভিড় একটু বেশি। এখানে একটার পর একটা স্টলে বিভিন্ন দেশের খাবার পাওয়া যাচ্ছে। Thai, Mexican, American, Italian, African, Chinese, Indian, সব রকম। জাম্বো জাম্বো ডাম্পলিং স্টিমারগুলো দেখছো? আমি ভাবছি একটা নিয়ে যাই সাথে। আমরাও নিলাম, দু রকমের সুইমাই নিয়েছি। অসাধারণ খেতে ছিল, সিরিয়াসলি বলছি। সিনেমা দেখতে যাওয়ার আগে আর একটু কিছু খেতে হবে, তো সেই রকমই আমরা একটা ছোটখাটো বোল নিয়ে নিয়েছি। খেয়ে এরপরে যাব সিনেমা দেখতে। তবে চারপাশটা আরেকটু ঘুরে নেবো। না চলো এবার আস্তে আস্তে সিনেমার দিকে এগোই। 1:45-এ শো আমাদের, এখন 1:30 অলরেডি বাজে। তবে ওই যে সামনেই দেখা যাচ্ছে আমরা যে জায়গাটায় যাব, এই প্যাসিফিক সায়েন্স সেন্টার, এখানেই আমাদের শো। তার আগে আমরা একটা লেমনেড নিয়ে নিয়েছি, খুব তেষ্টা পেয়েছে, জল আছে যদিও সাথে। সুপার হিরো সিনেমা সৌম্যর খুব ফেভারিট, তবে ফ্যান্টাস্টিক ফোরটা আমারও খারাপ লাগে না, ভালোই লাগে। যাই হোক, সিনেমা দেখে বেরিয়ে দেখলাম আকাশ পুরো ঝকঝকে হয়ে গেছে। আবার একটু নতুন এনার্জি নিয়ে আমি ঘুরতে শুরু করেছি।
এই মেলার বয়স আর আমার বয়স একদম সমান সমান। মেলাটাও 1982 সাল থেকে শুরু হয়েছে। প্রত্যেক বছরই হয় 3 দিন করে, শুক্র শনি রবি। আমাদের ওখানে মেলার মতোই জমজমাট, কত মানুষ। প্রত্যেক বছর নাকি 4.5 লাখেরও বেশি মানুষ আসে এই জায়গাটায়। ভিড় দেখে মনে হচ্ছে সিয়াটলের আশেপাশের কেউ আজকে বাড়িতে রান্না করেনি, সবাই আজকে এখানেই খেতে এসেছে। দেখো দূরের ভিড়টা শুধু দেখো তোমরা। 250-এরও বেশি ফুড বা রিটেল ভেন্ডার্স আছে এখানে। চলো আর বেশি বকবক করবো না, ভিতরে নিয়ে যাই তোমাদের, খাবার দাবার দেখাই। পেটুক বাঙালি এইরকম খাদ্য মেলায় এসে সব খাবার দেখেই মনে হচ্ছে এটা খাই ওটা খাই, সবই খাই মনে হচ্ছে আমার।
চারিদিকে এত খাবার দেখে সবকিছুই আমার খাই খাই মনে হচ্ছে, কিন্তু পেটে তো বিশেষ জায়গা নেই।
যেই মাত্র আকাশটা ঝলমলে হয়েছে, পুরো মেলাতে যেন একটা আলাদাই প্রাণ ফিরে এসেছে। আর ভিড়ও কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। আমরা সিনেমা দেখতে যাওয়ার আগে একরকম ছিল, সিনেমা দেখে এসে দেখলাম পুরো অন্যরকম হয়ে গেছে মেলাটা। যাই হোক, ভালোই লাগছে। আর একটা কিছু খেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। খিদে যে সেরকম পেয়েছে তা নয়, কিন্তু একটু খাবার ইচ্ছা আর কি। কেমন লাগলো তোমাদের মেলাটা?
এটা শুধু খাদ্য মেলা বলে খাবার একটু বেশি, আমাদের ওখানেও তো এরকমই হয়।
বেশ ভালো না? দারুণ লাগলো আমাদের তো ঘুরতে। আমাদের আগের বছর এসেই অ্যাকচুয়ালি খুব ভালো লেগেছিল, তাই এবছর আবার আমরা এসেছি। আর আমরা দুজনেই তো বেশ পেটুক, বিভিন্ন রকম খাবার খেতে ভালোবাসি, তোমরা সেটা জানোই। জাস্ট শেষে একটা নুডল নিলাম আমরা, খেয়ে বেরিয়ে যাব। শুধুমাত্র খেতে ইচ্ছে করছে বলেই এটা নিলাম, আদারওয়াইজ খিদে পাইনি। না চলো, এই বছরের মতো এই মেলাকে টাটা করে বেরোই আমরা। সিয়াটলের এই জায়গাটায় প্রায়ই আসি আমরা, কিন্তু যেটা আগে কখনো খেয়াল করিনি সেটা হলো মহাত্মা গান্ধীর এই মূর্তিটা। আমাদের খুব সন্দেহ হলো এটা কি আদৌ ছিল এখানে, হয়তো ছিল না, এখনই এসেছে, নতুন হয়েছে এটা। আমেরিকার মাটিতে নিজেদের বেশ প্রাউড ইন্ডিয়ান মনে হচ্ছিল।
সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে একটু পর থেকেই কি গরম লাগছে এবার। সকালবেলা ঠান্ডা ওয়েদার অনুযায়ী এরকম জামা পরে এসেছি। যাই হোক, এখন 4:45 বাজে। আমরা ভেবেছিলাম যে ওই আলাস্কা প্যারাডটা দেখবো, কিন্তু সেটা 7:30টার সময় শুরু। অতক্ষণ এবার বসে বসে কি করব, তাই ওটা ক্যান্সেল, প্ল্যান থেকে বাদ চলে গেল। এবার যাচ্ছি আমরা বাজার দোকান করতে। ফ্রিজ ফাঁকা, বাজার দোকানটাই করি, না হলে আবার কালকে বেরোতে হতো। চলো তাহলে এবার দোকান বাজার করে বাড়ি যাই।
ওই হলুদ হলুদগুলো বলে ভালো হয়, ভালো হয়। 4 ব্যাগ ভর্তি বাজার এনেছি আজকে। তার অবশ্য বেশ খানিকটা আমাদের এই সামনের সপ্তাহে একটা ক্যাম্পিং আছে, তার জন্য আমরা খানিকটা বাজার করে এনেছি 5 জনের মতো, কারণ 5 জন যাব। আর তার থেকেও বড় কথা হলো আরও বাকি যে ফ্যামিলিটা যাবে ওরা একটা লম্বা ট্যুর করছে, ওদের অলরেডি ট্যুর শুরু হয়ে গেছে এই বৃহস্পতিবার থেকে। তো ওরা একেবারে সেইটা করে আমাদেরকে জয়েন করবে ক্যাম্প গ্রাউন্ডে। তো সেই জন্য আমরা এই ক্যাম্প গ্রাউন্ডে যা কিছু খাবার দাবার আমরাই নিয়ে যাব, ক্যাম্পিংয়ের বা বারবিকিউ করার খাবার দাবারগুলো আমরাই নিয়ে যাব। সেই সবগুলো কিনে রাখলাম আজকেই, কারণ আমরা বেরোবো বৃহস্পতিবার রাত্রে। তো আগে থেকে করে রেখে দিলাম সব কিছু। আর আজকে তো শনিবার হয়েই গেল, তো এর মাঝখানে আর কবে যাব সেই হিসেবে করে রেখেছি। সৌম্য আবার বললো যে কালকেও একটু বারবিকিউ করব, করে একেবারে রেখে দেবো, তাহলে এই সপ্তাহটাও এক তো সুবিধা হবে, প্লাস কিছু তো থাকবেই, কারণ এই সপ্তাহে 4 দিন খাবো আমরা, তারপরে সপ্তাহটাও একটু সুবিধা হবে। অ্যাটলিস্ট 2-3 দিনের মতো থাকলেও, অ্যাটলিস্ট দুবারের মতো থাকলেও অনেকটা সুবিধা হয়। তো সেই সবই সেই রকমভাবেই আমরা বাজার দোকান করে এলাম। আজকে মেলা ঘোরাটা তো বেশ ভালোই হলো। আমরা ডিনার করেও আসবো ভেবেছিলাম, কিন্তু একটু বেশি কস্টলি আর কি, সব কিছুই এত কস্টলি। তো সেই জন্য আমরা সিনেমা দেখে একটা জায়গায় নুডলস করছিল দেখলাম, সেখানে নুডলস খেয়ে চলে এলাম। প্রথমেই লবস্টারের সঙ্গে নুডলস দিয়েছিল, সেই নুডলসটা এত টেস্টি ছিল, সেই জন্য আমার আবার নুডলস খেতে ইচ্ছা করলো। কিন্তু পরে নুডলসটা অত ভালো ছিল না, মানে এত বেশি সবজি দিয়েছিল আর সব ফ্রোজেন সবজি, সেইটাকে ভালো করে শুকনো করেনি, তো ঝোল ঝোল নুডলস হয়ে গেছিলো, সেটা ঠিক টেস্টটা ভালো লাগেনি। কিন্তু প্রথমবার এরকম কোথাও খেলাম যে কেনা নুডলস, কিন্তু তাতে নুডলসের থেকে সবজি বেশি, বাড়িতে যেরকম করি সেই রকম, সেই ব্যাপারটা বেশ ভালো লাগলো।
এইসব কাজ করতে করতে আজকের মতো টাটা তোমাদের সবাইকে।